এত ভিডিও দিই,
হ্যাঁ,
এত ভিডিও দিই।
আমার ভিডিও দেখো? তাই? তোমার নাম কি?
রিফাত আলী।
রিফাত আলী।
হুম।
আমার চ্যানেলের নাম কি?
মোটো করো।
তাই? তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
মানে বাসা কোথায়? ওইদিকে।
হুম।
তুমি চিনছো কিভাবে আমাকে?
বাইক দেখছি।
বাইক দেখে চিনছো? <laughs> এখন কি করতেছো এখানে?
ওই যে ওদিক যাবো খেলতে, খানবাড়ি খেলতে।
কই যাবা? খানবাড়ি খেলতে যাবা? আচ্ছা এদিকে আসো। তুমি একটা আইসক্রিম খাবা?
না না আ না
কেন? আসো আমার সাথে।
না না না
হুম, আসো একটা আইসক্রিম। কেন?
আ না
আম্মু বকা দিবে?
না
তোমার সাথে আমিও খাবো, আসো।
না আ না না খাবো না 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 খাবো না
আসো না, আসো এদিকে আসো। খাবার? আচ্ছা কিচ্ছু হবে না, আসো।
না না কেউ বকা দেবে না।
বকা দিবে কেউ?
আমি এমনি আমি খানবাড়ি খেলতে যাবো।
আসো, আমি তোমার সাথে একটা ছবি তুলি। কে তোমার বন্ধু?
না।
কি হয় তোমার? আম্মু?
হুম।
আসো একটা ছবি তুলি। হ্যাঁ, তোমার আম্মু হয়? আমার ভিডিও দেখে? আসো এদিকে আসো, তোমার আম্মুর কাছে যে।
আপনার ভিডিও প্রতিদিন সবসময় রেগুলার দেখেন,
রেগুলার দেখে? কোথায় দেখে? কার মোবাইলে?
টিভিতে দেখে, মোবাইলে দেখে। আমার
টিভিতে, মোবাইলে না? আচ্ছা আচ্ছা।
এদিন একজন বলে দেখা হয়েছে, বলে বলছে কই কি আমিও তো ই করে দেখার জন্য।
ওরে বললাম যে একটা আইসক্রিম কিনে দেবো, না কোনোভাবেই রাজি হয় না। ঠিক আছে, পড়াশোনা করে বাসায়? ঠিক আছে, বকা দেন না। হ্যাঁ, আসো না এদিকে আসো, ওরে আমি একটা আইসক্রিম কিনে দিই।
না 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 না
আসো না, কিচ্ছু হবে না, আসো। তুমি চিপস কোনগুলো খাও? দেখো কোনটা খাও, পছন্দ করো কোনটা? একটা দিলে হবে? না, আমার কিচ্ছু হয় না। এই দুইটা একটু, দুইটা নাও। তোমার ছোট ভাই আছে না আবার, এই যে পরিষ্কার করে দিন একটু। এদিকে আসো, আইসক্রিম কোনটা খাবা? না তুমি তোমার পছন্দ অনুযায়ী নাও।
না আপনি নিচে যান।
তুমি নাও না, কোনটা কোনটা খাও নাও।
না আপনি নিচে যান।
হ্যাঁ, <laughs> তোমার যেটা ভাল লাগে তুমি নাও না।
আপনি নিচে
আচ্ছা তুমি এটা একটা নাও, আর এই যে চকলেট একটা নাও।
এতটি না, এতটি রান্না খাবো না।
ঠান্ডা বেশি খেলে সমস্যা, এই দুইটা দিয়ে দেন। আর কি নিবা তুমি? ওই যেগুলো খাও, ড্রিঙ্কস। হ্যাঁ, জুস নাও, দাঁড়াও।
এত কিছু চলবে তো।
আরে কিচ্ছু হবে না। এই নাও, এই একটা হচ্ছে আমের আর একটা হচ্ছে চকলেট। হ্যাঁ, এই দুইটা দিয়ে দেন।
এই যে বাঘ লইতে
তোমার কাছ থেকে ভাগ নিব বলতেছে।
ও ভিডিও দেখে আপনার না?
ও আমি জানতামও না, ও যে বাইক নিয়ে সাইডে দাঁড়াইছি, তো পিছন থেকে এসে বলতেছে যে আপনি অমুক না, পড়বা? হ্যাঁ বাসায় পড়বা, স্কুলে পড়ে বের হয়েছে না, স্কুলে যাবা রেগুলার, মন দিয়ে পড়বা, আব্বু আম্মুর কথা শুনবা, ঠিক আছে?
এখন পরে বাইরে।
না ছেলে ভালো, খুব
ভালো না? গুড। না দেখতে বোঝা যায় অনেক ভালো। তোমাকে বেশি কিছু দিলাম না, তুমি চলে যাও, ঠিক আছে? আবার পরে দেখাবো একদিন। ছোট মানুষ
না, খুব ভালো ছেলে খুব।
না, আমি অনেক জোরাজুরি করছি, ও নিতে চায় না।